আল্লাহর ভয় কলিজা আছে, তে আপনি আবার উযু করবেন, যত শীত লাগুক, ঠিক না, যত ঠান্ডা হোক পানি, উযু আবার করব। এখন ইমান ভাঙলে রোজা কি জানি কয়ে, ওযু ভাঙলে যদি নতুন ওযু লাগে, যদি রোজা ভেঙে যায় রোজা কাজা করা লাগে, ইমান ভাঙলে আবার নতুন ইমান দরকার আছে না নাই? এখন ইমান যে ভাঙছে জানি তো না, নতুন ইমান আনবে কেমনে? এই অবস্থায় যদি মারা যায় সে বেঈমান। ইমান ভাঙ্গার মোট কারণ হলো 10টা। আমার লেখা 8টা কিতাব আছে, তার মাঝে এটা একটা। এটার নাম হলো ইমান, কুফর ও নিফাক। ইমান ভাঙ্গার 10টি কারণ আমি এই বইতে লিখেছি। বিভিন্ন রাইটারের ইমানের উপরে বই আছে, পড়বেন। আমার দোস্ত, বাংলাদেশের লোকেরা ইসলাম মানে অর্ধেক, আবার তো মানে অর্ধেক ইমান সারা মানে। কাদিয়ানির নাম শুনছেননি? শুনছেন? বলুন তো, কাদিয়ানি মোমেন না কাফের? তাদের কি মসজিদ নাই? নামাজ পড়ে না তো কাফের হইয়া নামাজ পড়ে কেন? আমি সেটা বলিনি, কোন কারণে কাফের হয়েছে সেটা বলিনি, বলছি কাফের হইয়া নামাজটা পড়ে কেন? কাফের হওয়ার পরেও কাদিয়ানি নামাজ পড়ার কারণ তারা যে কাফের এটা নিজে বোঝেই না, মনে করতেছে কাফের না, ঠিক আছে। মসজিদে গিয়ে আল্লাহর সেজদা দেয়, আবার মাজারে যায় পীরের পায়ে সেজদা দেয়, দরবারে যায় পীরের পায়ে সেজদা দেয়। এমন মুরিদ বাংলাদেশে আছে না নাই? যে পীরের পায়ে সেজদা দিল বেটার ঈমান আছে না গেছে? লোকটা মুমিন না মুশরিক? অথচ বেটা আবার নামাজে গিয়া কয় ইয়াকা নাবুদু, আল্লাহ তোমার গোলাম। ঘটনা কি? ব্যাপারটা হলো পীরের পায়ে সেজদা দিলে যে শিরিক হয়, এলেমটাই তার। এজন্য ভণ্ড পীরেরা মাসালা বাইর করছে, এটার নাম সেজদায়ে তাজিমি, নাউজুবিল্লাহ পড়ে। এটার নাম দিছে তাজিমি সেজদা। কইটা সেজদায়ে তাআব্বুদি নয়, ইবাদতের সেজদা না, এটা নাকি জায়েজ, নাউজুবিল্লাহ পড়েন। আস্তাগফিরুল্লাহ, কয় কি? আমার দোস্ত, আপনি যদি ইসলাম কিছু মানেন আর কিছু মানেন না, তাহলে আপনিও তাদের মতো ঈমান নাই। কাদিয়ানি কাফের, কারণ তারা কোরআনের একটা আইন মানে না। কয়টা? সেটা হলো নবী মুহাম্মদ শেষ নবী।
রাসূলুল্লাহ শেষ নবী, এমন আয়াত কোরআনে আছে কিনা? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এ খাতাম, খা আলিফ তা মিম, খাতাম মানে শেষ। قال رسول الله صلى الله عليه وسلم أنا خاتم الأنبياء ولا نبي بعدي। আমি শেষ নবী, আমার পরে আর। আমার প্রিয় ভাই, কাদিয়ানীরা রাসূলের সব মানে, নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, পাজামা, পাঞ্জাবি, পাগড়ি, মেসওয়াক, এভরিথিং মানে। শুধু রাসূলকে শেষ নবী মানে না, তারা গোলাম আহমদ কাদিয়ানকে নবী মানে। নাউজুবিল্লাহ। গোলাম আহমদ কাদিয়ানের জন্ম 1835 সালে। রাসূলুল্লাহ বলেছেন আজ থেকে 1450 বছর আগে আমি শেষ নবী। আল্লাহ বলছে উনি শেষ নবী। আজ থেকে 175 বছর আগে বেড়া কয় হে নাকি নবী। ঈমান শেষ, কোরআনের উল্টা, একটা আইন মানে নাই, তাই তারা কাফের। তাদের নামাজ, রোজা, হজ, যাকাত এসবের দাম আল্লাহর কাছে এক আনাও। ঈমান হলো একের মতো, আর আমল হলো একের ডানে শূন্যের মতো। ঈমান যদি থাকে, এক হলো ঈমান। এবার একটা আমল করো, নেকি হবে কমপক্ষে 10। সুবহানাল্লাহ পড়ে। মা জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। সুবহানাল্লাহ। ঈমান যদি থাকে, একটা আমল করো 10, একের পাশে একটা শূন্য দিলে কত হবে ভাইয়েরা? দুটা দিলে, তিনটা দিলে, এবার এক মুছে দেন, শেষ। কথা বুঝে আসতেছে না? এক যদি থাকে আমলের দাম হবে শূন্য, দেও লাভ আছে। কিন্তু ঈমান যদি নাই, তোমার আমল সব। এখন কাদিয়ানীদের ঈমান নাই, কারণ তারা কোরআনের একটা আইন মানে না। আর একটা প্রশ্ন করি, একটু জবাব দেন তো, ইবলিশ শয়তান মুমিন না কাফের? সে আল্লাহর কয়টা আইন মানে নাই? এবার আসেন আমাদের কাছে, আমরা মানি না কয়টা? কি ফেস লাগতাছে হিসাব মিলা। মনে মনে তো ভাবতেছেন বেহেশতে যাইয়া কাঁঠাল খাবেন, মুছে তেল দিচ্ছেন, কষ যেন না লাগে।
আপনি অর্ধেক ইসলাম নিয়ে আল্লাহর কাছে যাবেন না, কোন অধিকার তিনি দেন নাই। উদখুলু ফিস সিলমি কাফা, পুরা মানো, পুরা পুরা পুরা। অর্ধেক মানার কোন সিস্টেম ইসলামে নাই, কিন্তু এই সিস্টেম আমরা বানাইয়া নিছি। মাগরিবের সময় আপনার ওয়াইফ আপনাকে বললেন যে একটু বাজারে যান তো, হঠাৎ করে বাতি নিভে যায়, কারেন্ট টারেন্ট চলে যায়, তখন রাতে খাবেন কেমনে? মোমবাতি তো শেষ, ঘরে কেরোসিনও নাই, একটা মোমবাতি কিনে আনেন, বাড়ির পাশে বাজার। তা আপনি বউরে কইলেন ঠিক আছে নামাজটা পড়া যাইতাছি। নামাজ পড়ার পরে ডয়ার টান দিলেন আলমারি, টান দিয়া দেখেন 1000 টাকার একটা নোট আছে, কোনো ভাঙতি টাকা নাই, অথচ মোমবাতি একটা 10 টাকা হইলে কিনা যায়, 10 টাকার মোমবাতি 1000 টাকার নোট। আমি বুড়া মানুষ, এটা লইয়া বাজারে যাবো মাগরিবের পরে, পকেট মায়ের হাত দিয়া নিলে 1000ই লস, এখন কি করি? টাকা ছাড়া গেলে মোমবাতি দেবে না। এ বুড়া মানুষ এত বড় ঝুঁকি নেওয়া যায় নাকি? কি করি কি করি? হঠাৎ মাথায় বুদ্ধি, টাকাটা ভাঁজ কইরা মাঝখান দিয়ে ছিঁড়ে লাইলেন। সিরা এবার ডয়ারে রাইখা অর্ধেক, বাকি অর্ধেক পকেটে নিয়ে মনে মনে কইতাছেন এই অর্ধেক যদি হারায় 500 তো বাঁচলো, 500 বাঁচবে তো? বেশি বুদ্ধি করতে যায় না। বাজারে যায় অর্ধেকটা নোট দিয়া এবার দোকানদার রে কইল, দোকানদার আমার একটা মোমবাতি দাও 10 টাকা, আর 490 টাকা ফিরাই দাও, বেড়া দিবনি। তো আল্লাহর কাছে অর্ধেক ইসলাম লইয়া বেহেশত চাইবেন, আল্লাহ দিব কইল কেডা? এজন্য তো আপনাদের রাজাকার গালি শূন্যও আমরা ইসলাম পুরা মানতে হবে বলি। আমরা বলি ব্যক্তি জীবনে যেমন ইসলাম মানা লাগে, রাষ্ট্র ইসলাম মানতেই হবে। নামাজ রোজা ইসলাম মানবা আদালতে, আর মানবা না, তুমি কেমন মুসলমান? তুমি তো সুবিধাবাদী। আপনাদের এটা কোন জেলা? মাগুরা জেলা। জজ কোর্ট আসেনি? সব জজ কি বেনামাজি? দুই একজন ম্যাজিস্ট্রেট, দুই একজন বিচারক নামাজ পড়ে এমন নাই? খোঁজ নিয়ে দেখবেন আছে। জজ কোর্টের জজ নামাজ পড়তে গেছে, জোহরের নামাজ ইমাম ইমামতি করতেছে, দুই রাকাত জোহরের নামাজ পড়ছে, বাকি দুই রাকাত পড়বে, মাঝখানে বসতে হবে, এটা ওয়াজিব। প্রথম বৈঠক ওয়াজিব, শেষ বৈঠক ফরজ। কিন্তু ইমাম বসতে মনে নাই, দুরাকাত পরে তিনি আল্লাহু আকবার কইয়া খাড়ায় যাইতাছে। আমরা কি দাঁড়াবো না লোকমা দেব?
জজ সাহেব লোকমা দিল, পাবলিকও দিল, কারণ ওয়াজিব হুজুর ভুল করছে, তরক করছে, লোকমা দিয়া বুঝাইছে হুজুর আপনি ভুলে আছেন, ঠিক হয়ে যান। হুজুর লোকমা পাইছে, তারপরে বসে গেল, বসে তাহিয়াত পড়লো, তারপর দুরাকাত শেষ, সেজদা দিয়া নামাজ সালাম ফিরে শেষ করলো সুন্দর কইরা। এবার হাকিম চলে গেল আদালতের অফিসে, গিয়া চেয়ারে বইছে, বইয়া বিচার কাজ শুরু। চোরের মামলার রায় হবে, চোর ধরে হাত কাটার রায় দেয়া নফল না ফরজ? ওই রায় দিবে তো উনি না হুজুরের লোকমা দিল। কথা বোঝেন নাই? এই মাত্র না হুজুরের লোকমা দিয়া গেল জজ সাহেব। আমার বন্ধু ইমাম সাহেব করছিল ওয়াজিবে ভুল, আর জজ করতেছে ফরজে ভুল। গুরুত্ব কোনটার বেশি? উনি ওয়াজিবে ভুল ধরে, ফরজের ব্যাপার উনার কোনো চিন্তাও নাই। উনার পুরাটা জীবন আদালতে বিচার করলো, আল্লাহর আইনে রাসূলের আইনে কোনো রায় দিল না, এটা যে ফরজ এটা বোঝেও না। বরং আমরা যারা আছি আমরাও সেখানে লোকমা দেই না। হুজুরের সোজা পাইছি তাই মসজিদে লোকমা দিছি, কিন্তু হাকিমের সামনেও মুসলমান আছে, বাদী মুসলমান, বিবাদী মুসলমান, সাক্ষী মুসলমান, উকিল মুসলমান, পুলিশ মুসলমান, সাংবাদিক মুসলমান, ওখানেও তো মুসলমান আছে, কেউ তো বললো না ও হাকিম সাহেব আপনি আল্লাহর আইনে চোর ধরে হাত কাটার রায় দেন, এটা সংবিধানে ঢুকলো না কেন? ও নেতা তোমরা ঢুকাও, আল্লাহ রাসূল বলছে উনার মেয়েরে ছাড়বে না চুরি করলে, আমার দেশে কেন চোরকে ছাড়ো, চোরের হাত কাটতে হবে। আমরা মুসলমানেরাও লোকমা দেই না, আমরা সুবিধাবাদী হয়ে গেছি। অর্ধেকটা ইসলাম লই আল্লাহর কাছ পর্যন্ত মুসলমান যাওয়ার কোনো সুযোগ নাই, এটা সিস্টেমে নাই। আদম আলাইহিস সালাম আল্লাহর জান্নাতে, মা হাওয়া আলাইহিস সালাম জান্নাতে। আল্লাহ বলছিলেন ফালা তাকরাবা হাদিহি শাজারা, ওই গাছের কাছে যাইও না, মানা করছিল না? আদম এবং হাওয়া আল্লাহর এই কথাটা মানে নাই। ফালাম্মা যাকা শাজারা বাদাত লাহুমা সাওআতুহুমা, তারা গিয়ে ওই গাছের ফল খাওয়া শুরু করলো, সাথে সাথে জান্নাতের কাপড় খুলে পড়ে।
আল্লাহর কয়টা আইন মানে নাই? বলেন না, সবাই বলেন না কথা, কয়টা? আর আমরা মানি না কয়টা? তো যেই জান্নাতে আল্লাহর একটা আইন মানে নাই, আমাদের মা আমাদের বাবা আদম হাওয়া, ওদের আল্লাহ কাপড় খুললা নিছে, ওই ডজন ডজন বাদ দিয়া ওই জান্নাতের কাপড় পরবেন, এটা ভাবলেন কেমনে? আসলে ইসলামটা আমাদের কাছে সুবিধা মতো হয়েছে। আর আমরাও এমন ভাবে হুজুররা ওয়াজ করি, আপনারাও আমাদের ওয়াজ আইয়া সুবহানাল্লাহ জিকির শুই না, সুবহানাল্লাহর ফজিলও শুই না, যে একবার সুবহানাল্লাহ একবার আলহামদুলিল্লাহ কইলে আসমান আর জমিনের মাঝখানে যে ফাঁকা জায়গা ওই পরিমাণ সওয়াব হয়ে যায়। আপনি মনে মনে করেন এমন হাদিস শুনলাম সুবহানাল্লাহ ছাড়মু না, কিছু গোশ খাইলে অসুবিধা কি? এজন্য সকালবেলা 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, সব মিলায় মোটামুটি 100-র কাছাকাছি 100 পৃথিবী সওয়াব দিয়া বইরা তারপরে অফিসে 10টা বাজে গেছি, জোহর পর্যন্ত না হয় হাজার দুয়েক টাকা ঘোষ খাইছি, মানে 5000 10,000-এ খাইছি। তো জোহরে না আবার 33 বার সুবহানাল্লাহ লাগাই দিব। এরকম 5 ওয়াক্তে যদি 150-200 দুনিয়া ভরে লাইতাম পারি, তাহলে 10-20 হাজারের গোশ কিচ্ছু হইব না। এ হলো আমার বুঝ, আপনার বুঝ। আন্দাজা চলছি সব। অথচ আদম হাওয়া আল্লাহর একটা কথা শুনে নাই, জান্নাতের পোশাক খুলে নিয়ে গেছে, তারপরে জান্নাত থেকে বের করে দিয়েছে, যাও বেরিয়ে যাও। বেরিয়ে যাও। فإما يأتينكم مني هدى فمن تبع هدايا فلا خوف عليهم ولا هم يحزنون। সুবহানাল্লাহ পড়েন। ও আদম হাওয়া জান্নাত থেকে বের করে দুনিয়ায় পাঠালাম, এই জান্নাতে আবার কিভাবে আসা লাগবে আমার পক্ষ থেকে ওহী যাবে। ওই ওহী কিতাব যদি মানো আবার জান্নাতে আসতে পারবা। এখন জান্নাতে যেতে হলে আল্লাহর ওহী মানা দরকার আছে না নাই? এখন আমরা অর্ধেক মানতেছি, অর্ধেক। আল্লাহ কি বলে শুনুন, ইয়াকুলুনা নু'মিনু বিবাদিন ওয়া নাকফুরু বিবাদ ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা।
কোরআনের আয়াত শোনাচ্ছি। এ গ্রামে নাকি অনেক হাফেজ, শুনলাম প্রায় 100-র কম বেশি হবে, 100-র বেশি হবে। এত হাফেজ বাংলাদেশে অন্য কোন গ্রামে আছে আমি মনে হয় জানি না। আলহামদুলিল্লাহ, ওলামা নগর, হুফাজদের নগর। আল্লাহ তাআলা এই গ্রামটাকে আলেম দিয়ে ভরপুর করে দিন, বলেন আমিন। যারা হাফেজ হচ্ছেন তাকে আলেম বানাবেন সবাইকে। এই জন্য হাফেজদের বাবাদেরকে বলবো, সন্তানকে হেফজ শেষ করে থেমে যাবেন না, তাকে আবার কিতাব লাইনে ভর্তি করে দেবেন, আলেম বানাবেন। কারণ কোরআন সে মুখস্থ করছে, এ মুখস্থ করা প্রমাণ করে তার মেধা আছে। ওয়ান ক্লাস মেধা না হলে কোরআন মুখস্থ করা যায় না। ভালো মেধাবী সে। এখন সে পড়লো, কিন্তু আল্লাহ কি বললো সে বুঝলো না। তো না বুঝলে সে মানুষকে বুঝাবে কেমনে, নিজে মানবে কেমনে? এজন্য পড়ার সাথে সাথে বুঝা দরকার আছে না নাই? কোরআন হচ্ছে বুঝার কিতাব, মানার কিতাব, শুধু তেলাওয়াতের কিতাব না। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। আল্লাহ তাআলা বলছেন, এই মানুষগুলোর অন্তরে কেউ তালা লাগালো নাকি? তারা কোরআন নিয়ে কেন গবেষণা করে না? এতে বোঝা যায় কোরআন গবেষণা করার কিতাব, ঠিক কি না? মাসালুল্লাযীনা হুমিলুত তাওরাত সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমার ইয়াহমিলু আসফারা। যারা কোরআন পড়লো, বুঝলো না, মানলো না, আল্লাহ কয় তারা গাদার মতো। গাদা পিঠের মাঝে চিনির বস্তা নেয়, কিন্তু চিনি তিতা না ঝাল, গাদা এটা বুঝে না। কোরআন সন্তানদেরকে শিখিয়েছেন, হাফেজ বানাবেন, হাফেজ বানাবেন। আলহামদুলিল্লাহ, আপনারা এই ক্ষেত্রে আগায় আছেন, এটা আপনাদের সৌভাগ্য। আল্লাহ শুকরিয়া, আমারও দুই ছেলে হাফেজ হয়ে গেছে। বড়টা হাফেজ বানাইতে পারি নাই, 10 পারা মুখস্থ করাইছিলাম, পরে সে আর পড়ছে না দেখে তাকে বন্ধ করে দিলাম। এবার আলিম পাশ করছে, A+ পেয়েছে, মেধা আছে, একবারে নাই তা না। দ্বিতীয় নাম্বারটা হাফেজ, 3 নাম্বারটা হাফেজ, চতুর্থটা 2 পারা মুখস্থ করে ফেলছে অলরেডি, এটা হাফেজ হয়ে যাচ্ছে। হাফেজ বানাইলে বাবা মার বেশি লাভ, বাবা মার যে কি পরিমাণ লাভ এটা আপনারা অনেকে ভাবতেও পারবেন না। কারণ হচ্ছে আপনার বাচ্চাকে হেফজখানা যখন দেন, হেফজখানা যে বাচ্চারা পড়ে তাদের মাঝে বুড়া বাচ্চা কয়জন আছে? 30-35 বছর বয়সী কয়জন আছে? একজনও পাবেন না। হেফজখানার অধিকাংশ বাচ্চা হলো ছোট ছোট, এবং হেফজ শেষ করে যারা অধিকাংশ মোচ ওঠে না, উঠলেও হয়তো শেষ করতে করতে ওঠে। অধিকাংশ আমরা হেফজ শেষ করতে দেখি 13 বছর 14 বছরের ভিতরে করে। আর বাচ্চারা বালেগ হয় মূলত 15 বছরের সময় নর্মালি।
আর নাবালেগ অবস্থায় যখন সে হাফেজ হয়, বয়স তখন 7-8, তখন আমরা হেফজখানা দেই। রাসূলুল্লাহ বলছে রুফিআল কলামু আন সালাসিন, তিন ব্যক্তির আমলনামা থেকে কলম তুলে রাখা হয়েছে। আস-সাবিয়্যু হাত্তা ইয়াহতালিমা, এক ব্যক্তি হলো ছোট নাবালেগ বাচ্চা, বালেগ হওয়ার আগ পর্যন্ত আমল নামা খোলা হয় না, আমল নামা বন্ধ। কিন্তু বাচ্চা যে কোরআন পড়তেছে, কোরআন মুখস্থ করতেছে, এক এক শব্দ শত শতবার পড়ে, প্রতি অক্ষরে 10 নেকি হয়, হাদিসে পাওয়া যায়। এই নেকি আল্লাহ বাতিল করে না, কারো আমল বাতিল করা আল্লাহর সিস্টেমে নাই। তাহলে ওই ব্যক্তির আমল নামা তো বন্ধ, তার সওয়াব কোথায় যা? ডাইরেক্ট মা বাবার আমল নামা।
সুবহানাল্লাহ।
আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলি। প্রিয় নবী বলছেন, যদি কোন লোক কোন ভালো কাজে সহযোগিতা করে, ওই ভালো কাজ যিনি করবেন তিনি যত সওয়াব পান, যিনি সহযোগিতাকারী আল্লাহ তাকে সমান সওয়াব দিয়ে দেয়। এই বাচ্চা হেফজখানায় পড়ার পিছনে মা বাবার ভূমিকা আছে না নাই? আছে, মানে ডাইরেক্ট আমরাই তো দিলাম। আমার 3 নাম্বার ছেলে যেটা হেফজ শেষ করছে, দ্বিতীয় যেটা হাফেজদের মাঝে, আজকে তার মাদ্রাসায় গেছি আমি, সে যাত্রাবাড়ি হেফজখানা শুনানি দিচ্ছে। তো তার ওস্তাদের সাথে কথা বললাম, বলল যে ভালো শোনাচ্ছে, প্রতিদিন 2 পারা এখন সে শোনাইতে পারে। আমাকে একজন ছাত্র ডেকে আনলেন, ডেকে এনে বললেন যে হুজুর, এই ছেলেটা হেফজ শেষ করে আসছে অমুক মাদ্রাসা থেকে, কিন্তু এই ছেলেটা হেফজ ধরে রাখতে পারে নাই ওখানে, তাই সে ভুল করছে, এত ভুল পড়ে। তখন কোরআন শরীফ আমার সামনে খুললো, আমাকে দেখাইলো যে পাশে চিহ্ন দেয়া আছে, ইয়ে দিয়ে ইয়ে পেন্সিল দিয়ে, পেন্সিলের চিহ্ন। বললো দেখেন এক এক পৃষ্ঠাতে 10টা 20টা 30টা ভুল, এত ভুল। আমি বললাম এখন কি খবর? এখন পুরা ভালো হয়ে গেছে। এরপর ওস্তাদ বলতেছে হুজুর, প্রতিটা শব্দ কমপক্ষে 5000 বার পড়াইছে। গনে গনে এত পড়াইছে কিনা আমি জানি না, কিন্তু তার শব্দটা আপনাদেরকে আমি শোনালাম। প্রতিটা শব্দ 5000 বার পড়া কোনো ব্যাপার না, কারণ সে যদি 2 বছর 3 বছর লাগাতার শোনায়, হেফজখানায় তো সারাদিন এই কামটাই করে, সারাদিন পড়তে থাকে, প্রতি অক্ষরে 10 নেকি যদি বাবার আমল নামায় যায়, মায়ের আমল নামায় যায়, এই মা বাবা জান্নাতি হওয়ার সুযোগ আছে না নাই? বিশাল বিশাল সুযোগ।
এ ওয়াজ হইনা আবার বিড়ি টানা শুরু করেন না। অনেক হাফেজের বাবা বিড়ি খাই, এটাও আমি জানি, বুঝছেন? এমন হাফেজ আসছে বাবা বেনামাজি, কারণ হে ওয়াজ শুনছে না, হাফেজ হইলে মাথার মাঝে নূরের ফাগরি, হে বলতেছে কয় কি তাহলে আমার বিড়ি খাইলে অসুবিধা, ফাগরি তো রেডি। আবার হুজুররা ওয়াজ শুনছে, যদি আলেম হয় সন্তান হাফেজ হয় 10 জন সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। বাবা মনে মনে কয় তাহলে আমার সিরিয়াল নাম্বার কত? আরে ভাইয়ারা কথা কয় না কেন? 10 জন সুপারিশ করলে বাবা সিরিয়াল কত? তো বিড়ি খাইলে অসুবিধা। এজন্য হাফেজের বাবা মাঝে মাঝে নামাজ ছেড়ে দেখো, আমার ফুট তো হাফেজে ডাকাইলো যাব ন, আপনি ভুল বুঝেছেন। এগুলো স্পেশাল জিনিস, এগুলো স্পেশাল। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়লে সওয়াব হয়, এটা হাদিস, এটা সহিহ হাদিস, এটা নফল, ফরজ ছেড়ে দিয়ে নফল হবে না।